হোম অব ক্রিকেটের একাডেমি মাঠে যেন রীতিমতো রিভার্স সুইপের মহড়া দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। কখনো জাতীয় দলের তারকা স্পিনার তাইজুল ইসলামের বলে, আবার কখনো বা তরুণ নেট বোলারদের বোলিংয়ে রিয়াদের চোখ ধাঁধানো রিভার্স সুইপ। তরুণ স্পিনাররা অভিজ্ঞ এই অলরাউন্ডারকে বেশ কয়েকবার ভরকেও দিলেন, যেন সেই আগের মতোই পুরোদমে চ্যালেঞ্জ নিয়ে অনুশীলন রিয়াদের। এক একে জাতীয় দলের সব ফরম্যাটকেই বিদায় বলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। লাল সবুজ জার্সির সকল অধ্যায় শেষ হয়ে গেলেও এখনও যেন আছেন সেই আগের মতোই অনুশীলনে মনোযোগী এই অলরাউন্ডার। জাতীয় দলের সতীর্থরা যখন সিলেটে, রিয়াদ তখন মিরপুরে ঘাম ঝরালেন আসন্ন এনসিএল T20-র প্রস্তুতি নিতে। কদিন আগেই ম্যাচ রেফারিদের জন্য বিশেষ একটি কর্মশালার আয়োজন করে বিসিবি, যেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল সাবেক অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদকেও। তবে তার যে এখনও ক্রিকেটের 22 গজে অনেক চার ছক্কা হাঁকানো বাকি, হোক না ঘরোয়া ক্রিকেটে, তবুও আরও কিছুদিন চালিয়ে যেতে চান ব্যাট বল হাতে। বৃহস্পতিবার একাডেমি মাঠের নেটে এসে বেশ ধীর গতিতে ব্যাটিং অনুশীলন চালিয়ে যেতে থাকেন। হঠাৎ বৃষ্টির হানা, তখন দুই হাতে দুটো ব্যাট নিয়ে রিয়াদের ভো দৌড়। বৃষ্টির সাথে সাথে বাড়ল তার গতির দৌড়ও। তবে সেই বৃষ্টি বেশিক্ষণ স্থায়ী হয়নি, ফের ব্যাট হাতে অনুশীলনে নেমে পড়েন রিয়াদ। জাতীয় দলের চাপ নেই, প্রতিপক্ষের কৌশল মাথায় রেখে জটিল পরিকল্পনা নিয়ে অনুশীলনেরও চিন্তা নেই। তাই তো একেবারে নিজের মতো করে ব্যাটিং অনুশীলন করে গেলেন। কখনো ডিফেন্স, কখনো বা পাওয়ার হিটিং, সুইপ, রিভার্স সুইপের মতো শটগুলো দেখা গেল তার ব্যাটে। তবে আলাদা করে নজর কাড়েন রিভার্স সুইপ খেলে। নেটে তাইজুল আর দুই তরুণ নেট বোলার যথেষ্ট চ্যালেঞ্জ দিয়েছেন রিয়াদকে, পরাস্ত করেছেন একাধিকবার। বিশেষ করে লেগ স্পিনার সুমনের বলে সুইপ করতে গিয়ে কিছু বুঝে ওঠার আগেই বোল্ড হয়ে যান রিয়াদ। এমন অভিজ্ঞ একজন অলরাউন্ডারের বিপক্ষে বোলিং করে এই তরুণরাও বাড়িয়ে নিলেন নিজেদের আত্মবিশ্বাস।